বলি, আমারটা শোনেন আগে।
না না, শুনবো না।
না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
আপনি বিরত থাকেন না,
না না, বিরত থাকার কথা না, যে এটা জানেন না ওটা বলবেন না।
আপনি জানেন না, আপনি কি জানেন? এটা আমি মানতে রাজি না। আপনি বিএনপি কথা বলবেন, আপনি ইলিয়াসের কথা বলবেন, ইলিয়াসের গুম হয়েছে, আপনি ইলিয়াসের বিএনপি কথা বলবেন।
এই জন্য আয়াতগুলো ওনারা সেই জন্য বলেছিলাম যে শুদ্ধ করে নেবেন, ওনার মনে হয় সময় পায় না।
আজকে তো মোটামুটি
আজকে আছে কিন্তু এখনো হয়নি,
না না, এটা অবজেকশন, আজকে ঠিক করে বলছি।
না হয়নি।
আরো শুনেন আমার থেকে, আপনাকে সময় দিব, 100 বার সময় দিব আপনাকে।
ঠিক আছে, আপনি আরো সময় নেন।
জনতার মাঝে এটা অবজেকশন।
তেলাওয়াত আপনি আমার সামনে করছেন,
আপনি বললে আপনার মূল্যায়ন থাকবে না, টাকা আপনি পাবেন না। এত 80,000 করে নেন তো টাকাই পাবেন না। আমি যদি বলা শুরু করি আমি 90,000 নেবো।
টাকা পয়সার কথা আসবে কেন?
হ্যাঁ,
নেন আপনি 90 কেন, 2 লাখ করে নেন।
না না, আমি যদি বলি দিলে আপনার দাম থাকবে না এখানে। প্লিজ এখানে বলেন,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি শেখেন, আপনাকে তো শিখতে বলছি।
রাখেন please, please look your prestige. No no, look your prestige.
আরে ভাই, আমি তো
You are honourable person. I remember you, I respect you for your for your speech.
না, শোনেন, আমাকে বলতে দিন আগে,
Deliver the speech for your safety, for your protection, for your
আমাকে বলতে দিন। না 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 না,
Why you have criticized me? This is my insult, my insult.
এই শোনেন, শোনেন,
No, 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 my insult. Why you criticize me? No. দেখেন এগুলো আমরা বলতে
শোনেন ভাই, একটা কথা আমি আগে বলি, আমারটা শোনেন আগে।
না না, শুনবো না।
না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
আপনি বিরত থাকেন না,
না না, বিরত থাকার কথা না, যে এটা জানেন না ওটা বলবেন না।
আপনি জানেন না, আপনি কি জানেন? এটা আমি মানতে রাজি না। আপনি বিএনপি কথা বলবেন, আপনি ইলিয়াসের কথা বলবেন, ইলিয়াসের গুম হয়েছে, আপনি ইলিয়াসের বিএনপি কথা বলবেন। আমাকে চিনেন না আপনি এখনো।
হ্যাঁ বসেন।
আর
আরে ভাই, উনি তো ওনার পজিশনই নষ্ট করে দিল। হ্যাঁ, আপনারা বসেন, বসেন, বসেন। হ্যাঁ, কোরআন শরীফ এখানে।
এই কি আশ্চর্য, বসেন।
আমরা গেলে মারবো।
হুজুর, আপনি একটু মানুষগুলোকে বসেন।
হুজুর, মানুষগুলোকে সান্ত্বনা করেন একটু।
এই বসেন বসেন বসেন।
মানুষগুলোকে একটু শান্ত করে দেন হুজুর।
হ্যাঁ, কথা না শুনলে আমি চলে যাব কিন্তু। বসেন, আপনারা বসেন, যাবে উনি চলে যাবে। বসেন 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 বসেন। বসেন। হ্যাঁ, আমি চলে গেলাম। কি আশ্চর্য, বসেন না কেন?
ভাই প্লিজ, প্লিজ ভাই, প্লিজ ভাই সাহেব, আপনারা না বসলে হুজুর উঠে চলে যাবেন। আপনারা বসেন, বসেন, আপনারা বসেন। আপনারা না বসলে হুজুর চলে যাবেন। দয়া করে আপনারা সবাই বসেন। আপনাদের বসার জন্য অনুরোধ করা হচ্ছে, বসেন বসেন, আপনারা সবাই বসেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই হুজুর অসুস্থ, প্লিজ ভাই হুজুর অসুস্থ,
এই বসেন, আপনারা বসেন, আমি একটু কথা বলতে দেন।
প্রিয় এলাকাবাসী, প্লিজ একটু শান্ত হন, প্লিজ। প্লিজ আপনি একটু শান্ত করেন, ইনশাআল্লাহ ইসলামের মাহফিল, আপনারা ধৈর্য ধরে, একটু ধৈর্য ধরে।
ভাই, আমরা সবাই মেহেরবানি করে বসে যাই, আল্লাহর ওয়াস্তে বসে যাই। এত সুন্দর পরিবেশ আপনারা কেউ নষ্ট করবেন না, আল্লাহর দোহাই লাগে। সবাই বসেন, বসেন, হুজুর কথা বলবে। আপনারা বসে যান, হুজুর কথা বলবে।
ভাইজান, হুজুর অসুস্থ, প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, হুজুর অসুস্থ, আপনারা হুজুরের সামনে বসে যান।
বসেন বসেন ভাই, কিছু হয়নি, বসেন বসেন। মানে না বুঝে আন্দাজ।
আপনারা হুজুরের সামনে বসেন,
হ্যাঁ বসেন, আপনারা একটু কথা বলতে দেন 5 মিনিট, বসেন বসেন।
বসেন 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 বসেন। ভাই, হুজুর অসুস্থ, প্লিজ
হ্যাঁ বসেন না কেন, বসেন বসেন।
বসেন বসেন বসেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। একজন আরেকজনকে বসিয়ে দেন তো ভাই, বসেন বসেন। এটা সরাও, এটা একটু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। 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 সুবহানাল্লাহ।